তার সন্ত্রাসী বাহিনী গঠন করে সাধারণ মানুষের জায়গা জমি দখল করত এবং মানুষের উপর নির্যাতন চালাই সেই নির্যাতনের শিকার মানুষগুলোই বিক্ষুব্ধ হয়ে আজকে কোট চত্বরে ভিড় জমিয়েছে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে قوم کے نام اوپر بھی ہے وہ اپ کا ہاں قوم کے نام دو ہی کرے ذمہ دار کرے قوم کے نام دو ہی کرے ذمہ دار کرے قوم کے نام دو ہی کرے ذمہ دار کرے Obrigado.